হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকের মানে ব্লগটা কি হতে চলেছে আমি নিজেও জানি না, তোমরাই দেখে নাও। দেখো দুপুরবেলায় হচ্ছে গিয়ে আমি থেকে ব্লগটা শুরু করলাম। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখালাম, আর এই যে তার সাথে ও দাঁড়িয়ে পড়েছে, ও দেখবে। হ্যাঁ, যতক্ষণ ওরা থাকবে ততক্ষণ এই মেয়েটাও দাঁড়িয়ে থাকবে। এইখানে দাঁড়িয়ে থাকে বলেই ওর গালটা ফেটেছে, আর কিছুই না। হাওয়াগুলো দেয়, বোঝে তো না। তারপরে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। তো দুপুরের মেনুতে ছিল পালং শাক, আলু, বেগুন দিয়ে আর কলাইয়ের ডাল ছিটিয়ে, আর ছিল শিম চচ্চড়ি, সর্ষে বাটার মানে দিয়ে আর কলাইয়ের ডাল। মানে রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, সবগুলোই নুন ঝাল একদম পারফেক্ট। আর এখন হচ্ছে সন্ধেবেলায় দেখো ওকে আমি রেডি করছি। তো দেখো কি মানে বিরক্তটাই না করে। দেখো গালটা একটু ফেটেছে তো, মানে যা কিছু দিচ্ছি না কেন ও কাঁদতে লাগছে। তো হচ্ছে গিয়ে বোরোলিন গরম করে দিই, গ্লিসারিন, তো এইসব দিই ধরো, তবুও ধরো ঠিক হচ্ছে না। মানে বুঝতেই পারছো বাচ্চা মেয়ে এদিক ওদিক ইয়ে করে। দেখো সব সময় ওর এইখানে লাগছে ওখানে লাগছে এই করে। এইটা কিন্তু ও ঢং করছে, হ্যাঁ একটু নকশা করছে। দিয়ে এই যে চেনটাকে আমি ঠিক করে দিলাম, দিয়ে চেনটা এই যে এই জায়গাটার ভেতরে ঢুকিয়ে দিলাম। তো ওই টুপিতে তো হবে না, এই তাই জন্য ওকে একটু মাংকি টুপি পরিয়ে দিলাম। মাংকি টুপিও পরবে না, কেঁদেই যাবে কেঁদেই যাবে, এই হচ্ছে ওর ব্যাপার। তো হচ্ছে গিয়ে ওকে বলছি মেকআপ করিয়ে দিলাম বাবা। এবার ও ফোন কি দেখ, ও আচ্ছা বাবার সাথে ভিডিও কলে কথা বলছে। আর এইটা ওই মেলায় যাওয়ার দিনের ক্লিপটা আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, সেটাই দেখিয়ে দিলাম। আর এটা হলো নেক্সট ডে মানে শুক্রবার। দেখো বাইরের কুয়াশাটা মানে প্রচণ্ড কুয়াশা। আর এই যে বাসন টাসন সব ধুয়ে রেখে দিয়েছি আমি, বাসন ধুয়ে গ্যাস মুছে, তারপর হচ্ছে গিয়ে এই যে রান্নার কাপড়গুলো গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম। হচ্ছে খুব নোংরা হয়েছিল, তাই জন্য আসলে একদিন আমি করেছি তো মনে হচ্ছে বিশাল কিছু একটা করেছি আমি <laughs> সকালবেলায়। আমাকে তো করতে হয় না ধরো, সেরকম মাই করে।
গুড মর্নিং। আজকে হলো শুক্রবার আর এখন সকাল বাজছে 7:45। দেখো বাইরেটা তোমাদের দেখালাম কি অবস্থা। আর তোমরা ভাবছো এত ঠান্ডার মধ্যে কিছু পরে নেই কেন? একদিন কাজ করেছি, শরীরে আর ঠান্ডা লাগছে না। তো ঘুম ভেঙে গেছিলো অনেকক্ষণই, তো ভাল লাগছিল না। আর মাই তো প্রত্যেক দিন ধরো কাজগুলো করে সকালের, তো ভাবলাম চলো আমি আজকে করে নিই। তো ওই আর কি, ওই জন্যেই বাবা নখ ফোক একদিনেই কি অবস্থা। তো ওই জন্য আমি আর কি বাসন টাসন ধুয়ে নিলাম। একদিন কাজ করে বিশাল বড় আমি করে নিয়েছি এরকম মনে হচ্ছে ব্যাপার। তো বাইরেটা দেখালাম যে বিশাল কুয়াশা, ঠান্ডাটাও আছে, ভালোই হাওয়া দিচ্ছে। আর এই যে আরেকজন দেখো ধুমাচ্ছে, ধুমিয়ে আছে, ঘুমাচ্ছে। আর মাঝে মধ্যে কি হাসছে, বাবারে বাবা, কিলকিল কিলকিল করে হাসছে। তো এই যে কপালে আমার টিপ দেখছো, টিপ থাকে না, কারণ আমি একটাও টিপ আমার কপালে আমি রাখতে পারি না এই যে এনার জন্য। তো একটু মুখে কিছু টিছু মাখিয়ে হাতে দিই, নয়তো কেমন টান টান ধরছে। চলো দেখতে থাকো।
আর এই যে দেখো এইগুলোকে কি বলবো, এক হারা গ্যাদাই বলি, হ্যাঁ, মানে পাপড়ি তো বেশ ঘন না। তো দেখো কত বড় বড় হয়ে ফুটেছে। বাবা মাটিটা একটু না মানে ঝরঝরে করে দিয়েছিল আর কি, খুচিয়ে টুচিয়ে দিয়েছিল। তার আগে আমি দিয়েছিলাম হচ্ছে সবজি পচা জল। তো তারপরে দেখো ফুলগুলো বেশ সাইজেও বড় বড় হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তো সেইগুলোই তোমাদের দেখালাম, জায়গা পরিবর্তন করলাম এদের একটু। এই যে এইটা হলো অ্যাস্টার, I think এটাকে অ্যাস্টার ফুলই বলা হয়। দেখো এই বালতিটাকে আমি টাঙিয়ে দিয়েছি, এইটা ওই সানফ্লাওয়ারেরই একটা জাত আর কি, ছোট টাইপের। তো এটা অরেঞ্জ কালার, আর একটা আছে ছোট্ট ইয়েলো। আর এই যে দেখো সব গাছগুলোকে এদিক ওদিক করেছি। আর ওই হলুদটা দেখলে বালতির মধ্যে, ওইটা হচ্ছে গিয়ে বড়, আর এইটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, একহারা হচ্ছে গিয়ে তারা গাঁদা, যে একহারা নয় শুধু তারা গাঁদা। তো এই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। আর দেখো আমি একটু বেরিয়েছিলাম বাজারে, তো দেখলাম এরকম রিপাবলিক ডেতে একটা স্কুলে কীরকম কী করেছে, আমি আর ভিডিও করিনি। তো চলো আজকের ব্লগটা এখানেই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব।